আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি vlog ভিডিও নিয়ে। আশা করি সব সময়ের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা Like দিয়ে শুরু করতে পারেন। আর যে সকল নতুন আপু এবং ভাইয়ারা জয়েন হচ্ছেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আজকের ভিডিওতে শুরুতে আপনাদের সাথে শেয়ার করছি চিচিঙ্গা। তো আমাদের বেশ কিছুটা চিচিঙ্গা নিয়ে এসেছিল, তো বেশ এক সপ্তাহ হয়ে গেছে, কারণ আরও অনেক সবজি একসাথে নিয়ে এসেছে, এই জন্য আর কাটা হয়নি। তো এখন দেখা যাচ্ছে যে পচে পচে আসতেছে, তো এই জন্য আমি আর যেহেতু পচে পচে যাচ্ছে আমি আর নষ্ট করব না রেখে দিয়ে। আমি এই জন্য হচ্ছে কেটে দীর্ঘদিনের জন্য ডিপে সংগ্রহ করে রেখে দেব, আর সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। কারণ ডিপে কেটে যদি সংরক্ষণ করি তাহলে যখন না থাকবে তখনও খেতে পারবো, আবার দেখা যায় যে সবজিটাও নষ্ট হলো না। কারণ এটা যেহেতু বিদেশ বাড়ি, সব জিনিসেরই অনেক দাম, আর দাম দিয়ে খেতে হয়, কিনতে হয়, এগুলো তো অপচয় করা যাবে না, নষ্ট করা যাবে না। আর আমরা যেহেতু কোনো জিনিসই আমি নষ্ট করি না, সব সময় যেটা দেখি যে বেশি দিন থাকবে না আমি সাথে সাথেই কেটে ডিপে রেখে দিই। আর চিচিঙ্গাটা কাটতে একটু দেরি হয়ে গেছে, এজন্য একটু পচে পচে আসতেছিল, তো এজন্য হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর নষ্ট করার দরকার কি, কারণ ডিপে যদি এরকম কেটে রেখে দিই তাহলে দেখা যায় যখন আবার খেতে ইচ্ছে করবে বা কোনো কিছু দেখা যাচ্ছে যে পাচ্ছি না কি রান্না করব, তখন ইচ্ছে করলে কিন্তু ডিপ থেকে বের করে একটা ভাজি করে ফেলতে পারবো। তো আমি সব কিছুই কিন্তু সব সময় একটু একটু করে সংরক্ষণ করি, তো এটাও আর কি একটু সংরক্ষণ করে নিলাম। আর আমাদের এখানে হচ্ছে সিজন শেষ, শাকসবজির প্রায় শেষ, এখনও ভালোই শাকসবজি আছে দোকানে, কিন্তু আর কিছুদিনের মধ্যেই হচ্ছে শেষ হয়ে যাবে, তখন আর এত অ্যাভেলেবেল থাকবে না। তো এই জন্যই হচ্ছে আমি এখন সময় মতো আর কি একটু এনে ডিপে রেখে দিলাম। আর বাংলাদেশে এখন হচ্ছে শাকসবজির শুরু, তো আমাদেরটা শেষ হয়, শুরু হয় গরমে, আর বাংলাদেশেরটা শুরু হয় শীতে। কারণ একদম একটু উল্টা, কারণ আমাদের এখানে হচ্ছে ধরতে গেলে 12 মাসেই শীত থাকে, শুধু 2-3 মাস একটু কোনো রকম কষ্ট করে গরম থাকে, তারপরে যেহেতু শীত চলে আসে এই জন্য আর ওরকম করে শাকসবজি আর কি হয় না, আর ওরকম করে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক বেশি আর কি দাম থাকে। তো তারপরেও তো খাওয়া হয়, যখন যেটা মন চায় এনে তো খাওয়া হয়। আর এই যে দেখেন আমি প্যাকেটে ভরে রেখেছি, এরকম করেই হচ্ছে সবটুক ভরবো। আর হচ্ছে আজকের জন্য একটু ভাজি করে নেব। তো এটা আমার আজকের ভিডিও না, এটা আরও এক সপ্তাহ আগের ভিডিও, যেহেতু আমি আপনাদের সাথে এখন কন্টিনিউ ভিডিও শেয়ার করি না, এই জন্য হচ্ছে আমার ভিডিও হচ্ছে জমে থাকে আর পিছন থেকে ভিডিও শেয়ার করতে হয়। এজন্য হচ্ছে এটা যেদিন ভিডিও ছিল ওদিনকার ভিডিওটাই আর কি শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আমি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি করে নেব। তো আমি হচ্ছে একটা ডিম দিয়েছি আর পেঁয়াজ আগে থেকে একটু ভেজে নিয়েছি। তো অনেকে ডিম হচ্ছে পরে দেয় আর আমি হচ্ছে আগে দিয়ে ফেলেছি, তো সমস্যা নেই, আগেও দেওয়া যায় পরেও দেওয়া যায়। তো একটু আগে দিলে আর কি কালারটা অন্যরকম চলে আসে, আর যদি পরে ডিম দেওয়া যায় তাহলে কিন্তু কালারটা চিচিঙ্গার সবুজ সবুজ সুন্দর থাকে। তো আমি যেহেতু আগে দিয়ে ফেলেছি তো আর কিছু করার নেই, তো এটা আমি আগে দিয়েই হচ্ছে এখন চিচিঙ্গাটা ভাজি করে নেব। আর ডিমের সাথে হচ্ছে পেঁয়াজটা ভালো করে মিক্স করে নিলাম। আর আমার ভিডিওর এ পর্যায়ে হচ্ছে যে সকল প্রিয় আপু এবং ভাইয়ারা চলে এসেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্রতিনিয়তই তো বলি আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা। আসলে আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু এই পর্যন্ত আসা, এতটা পথ চলতে পেরেছি। আর আপনাদের যদি এত এত ভালোবাসা না পেতাম তাহলে হয়তো বা ইউটিউব প্রায় এক বছর, আমার এ মাসেরই লাস্টের দিকে এক বছর হয়ে যাবে আর 2-3 দিন পর। তো আমি কিন্তু 5 মাসে আমার সব কিছু কমপ্লিট হয়েছে, এজন্য হচ্ছে আমি আলহামদুলিল্লাহ। তো এতটা পথ তো শুধু আপনাদের ভালোবাসার কারণেই আর কি পেয়েছি, যার কারণে অনেক বেশি কৃতজ্ঞ আপনাদের কাছে। আর আমি কোনো রকম কিন্তু লাইভ করিনি, কিছু করিনি, তারপরও অনেকটা পথ আপনাদের ভালোবাসায় এগিয়ে আর কি এগিয়ে গিয়েছি। তো লাইভ করলে হয়তো বা 2 মাসে বা 1 মাস, 2-3 মাসে হয়ে যেত, যেটা কিনা আমার 5 মাস সময় লেগেছে, ওটা অর্ধেক সময় লাগতো। কিন্তু তারপর আমি লাইভ করিনি, কারণ আমার কাছে অনেক বেশি ভেজাল মনে হয়। আর ইউটিউবে যেহেতু একটা শখে এসেছি, তো এখানে যদি ভেজাল আর বিরক্ততা চলে আসে তাহলে তার হবে না। এজন্য আর আমি বিরক্ততার দিকে যাইনি। আমি হচ্ছে যতটুকু ভালো লেগেছে ভালোবাসা দিয়ে ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, আপনাদের সাথে একসাথে কাজ করেছি, এটাই আর কি। তো সামনেও হচ্ছে ভালোবাসা দিয়েই হচ্ছে থাকবো, আর আপনাদের ভিডিওগুলা দেখবো, সবার সাথে ভালোবাসা দিয়েই থাকার চেষ্টা করব। যদিও আমি ভিডিও এখন একদিন পর পর দেই, তো হয়তো বা আস্তে আস্তে আরও কমিয়ে ফেলবো, কারণ আমার হাজব্যান্ড এখন বিরক্ত হয়ে যাচ্ছে আমি এত ভিডিও দেওয়া নিয়ে। তো এই জন্য আমি চাই না কোনো কিছুতে বিরক্ত হোক, যেটা ভালো আছে ভালো থাকুক। আর অনেকে আছে যে বলে চোখের নজর, আসলে নজর জিনিস বলে একটা কথা আছে, সেটা কিনা অনেক বেশি খারাপ, মানুষের নজর অনেক বেশি খারাপ, এটা লাগে, এটা আমি বিশ্বাস করি। এই জন্যই হচ্ছে আমি ইউটিউবিংটা বেশি দিন রানিং করব না, ছেড়েই দেব। আর এখানে হচ্ছে রুই মাছ দিয়ে শীতের ফুলকপি দিয়ে রান্না করব। আর দেখেন বেড়াদের বলেছে যে বড় বড় করে মাছ কেটে দিতে, তারা দেখেন কি বড় বড় করে মাছ কেটেছে, এমন চিকন চিকন করে মাছ কেটেছে যেটা কিনা হাতের যদি দুই কর করে এমন মোটা করে কাটতো, তাহলে হচ্ছে এই বরাবর করে একটা করে টুকরা দিলে এই মাছটা ভালো লাগতো খেতে। আর এখন এমন চিকন করেছে, এটা এরকম করে এক টুকরাও রান্না করা যাচ্ছে না, আর এটাকে দুই টুকরাও দেওয়া যাচ্ছে না। তো এই জন্য হচ্ছে কষ্ট হলো, আমি বাসায় মাছ কেটে নিই, কেন কেটে নিই, এই যে শুধু ওনাদের এরকম কাটার কারণে। তো এরকম যদি মাছের পেটুগুলা লের লের করে তাহলে কি ভালো লাগে বলেন? তো এই জন্য সবসময় দোকান থেকে যে একটা কেটে দেখেছি, যে দেখেন কেমন দেখা যায়। এই যে একটা চিকন করে কেটেছি একদমই আর কি, আমার কাছে এত বেশি বিরক্ত লেগেছে মাছগুলা দেখে, আমি অনেক বেশি পেনাপেনি করেছি যে এগুলা কেমন মাছ কেটে এনেছো। সে বলে যে আমার কি দোষ, বেটাদের বলেছি বড় করে কেটে দিতে, এখন তারা যে এমন বড় করে কেটেছে এটা তো আর আমি জানি না। তাদের বলেছে বড় করে কেটে দিতে, তারা বড় করে কেটেছে, কিন্তু মাছ তো পাতলা হয়ে গেছে। এরকম লেরলেরা মাছ কি রান্না করা যায়? আর তরকারি দিলেও দেখা যায় যে তরকারি মাছ ভেঙে যায়। তো মোটা মোটা করে যদি টুকরাও ছোট করতো তাহলেও কিন্তু ভালো হতো। তো জানি না বেটারা মাথার মধ্যে কি নিয়ে কাজ করে। আর এখানে যে দেখেন শীতের ফুলকপি, তো এই ফুলকপি দিয়েই হচ্ছে আজকে এই রুই মাছটা রান্না করব। আর এই রুই মাছটা হচ্ছে শীতের দিন খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমরা ইলিশ মাছ মানুষ অনেক বেশি পছন্দ করে, আমি হচ্ছে রুই মাছ পছন্দ করি অনেক বেশি। তো এই জন্য আমাদের প্রতিনিয়ত আর কি রুই মাছটা থাকেই আর খাওয়া হয় অনেক বেশি। তো আমার সবচাইতে বেশি রুই মাছ খাওয়া হয় আর অনবরত আনা হয়। আবার কাতল মাছটা ওরকম ভালো লাগে না, এজন্য কাতল মাছ খাওয়া হয় না, কম খাওয়া হয় আর কি, খাওয়াই হয় না ধরতে গেলে। এক একজনের কাছে আর কি এক একটা পছন্দ। আমার কাছে রুই মাছ, ছোট মাছ এগুলো হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করি। আর মাংস ওরকম পছন্দ করি না, মুরগি তো একদমই না। আবার গরু মাংসটা পছন্দ করি, এটা কিন্তু সবাই পছন্দ করে, তো আমিও সেম। তো এখানে হচ্ছে আমার এই যে ফুলকপিটা কষানো হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি আলু দিয়ে দিচ্ছি। আর আলুটা হচ্ছে একটু লাস্টের দিকে আমাদের দিতে হয়। আর আমার মশলাটা একটু পুড়ে পুড়ে গিয়েছিল, এজন্য তরকারিটা একটু কালো কালো হয়ে গেছে, কিন্তু খেতে বিশ্বাস করেন অনেক বেশি মজা হয়েছিল। যেহেতু শীতের কপি, এটা খেতে যে মজা হবে এটাই কিন্তু স্বাভাবিক। আর অসম্ভব মজা হয়েছিল। আর এটাই হচ্ছে আমরা খেয়ে নিয়ে রান্না করে নিলাম। আর যেহেতু দুপুরে খেয়েছি, পরে হচ্ছে আপনাদের সাথে ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করি, এই জন্যই হচ্ছে সব কিছু আগে আগে বলতে পারি। আর এখানে হচ্ছে মাছগুলা ভেজে নিয়েছিলাম, আর এগুলা হচ্ছে উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো আমি সবসময় এরকম করি আর কি, একটু হালকা ভেজে তারপর রান্না করি। এটা আর কষিয়ে রান্না করা যাবে না, কারণ মাছ হচ্ছে অনেক বেশি চিকন, ভেঙে যায় এই জন্য।
আর এখানে হচ্ছে আমার মাছ সব উপর থেকে দেওয়া শেষ। আর এ পর্যায়ে হচ্ছে আমি যখনই ভালো করে ঢেকে দেব, ঢেকে দেওয়ার পরে হচ্ছে এগুলাকে যখন ভালো করে জাল পেয়ে যাবে, তারপরে হচ্ছে ধনে পাতা আর ভাজা জিরের গুঁড়ো দেব। আর ভাজা জিরের গুঁড়ো তো আমার সব কিছুর মধ্যে দিতেই হবে, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর ঘ্রাণ আসে খুব সুন্দর, এই জন্য। তো এই শেষের এই টুকরাটা কোন দিক দিয়ে দেবো আমি খুঁজেই পাচ্ছি না জায়গা, তো এরকম আর কি অবস্থা। তো যাই হোক, তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন, আর ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারেন। আমার কালকের ভিডিওর পরিস্থিতি কিন্তু অনেক বেশি খারাপ গিয়েছে, জানি না কেন। তো ছোট ছোট ভালোবাসা থেকেই আপনাদের কাছে ভালোবাসা নিয়ে এসেছি। তো এখন যদি ভিডিওর অবস্থা এত বেশি সিরিয়াস থাকে, এমনিতেই তো দিতে ইচ্ছে করে না, তখন আরও দিব না এই আর কি। তো এখানে হচ্ছে আমার মাছটা রান্না হয়ে গেছে, আর আমি হচ্ছে একটু করে উপর থেকে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর সাথে টমেটোও দিয়েছি, সেটা আর কি শেয়ার করা হয়নি। তো টমেটো আর হচ্ছে ভাজা জিরের গুঁড়ো আর উপর থেকে হচ্ছে গার্ডেনের ফ্রেশ ফ্রেশ ধনে পাতা, তো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই ছিল হচ্ছে আমার আজকের রান্না বান্না আর সম্পূর্ণ ব্লগ ভিডিওটি। যদি আমার কোনো কিছুতে আপনাদের কাছে কষ্টদায়ক মনে হয় কোনো কথায়, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।